সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাটা কিভাবে পুকুরে চাষ করবেন এবং মনোসেক্স তেলাপিয়া মাছকে কি খাবার দিবেন এবং মনোসেক্স তেলাপিয়া মাছটা মাত্র চার মাসে কিভাবে প্রতিটি মাছের ওজন ছয়শো থেকে সাতশো গ্রাম করতে পারবেন। তা বিয়স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত মৎস্য খামারি ভাইরা, এখন আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখেন বিয়স, এই মাছটার সাইজ হলো পুরা এক ইঞ্চি সাইজের পোনা। দেখেন বিয়স, এই মনোসেক্স তেলাপিয়া মাছটা কিন্তু এক কেজিতে হবে এক হাজার পিস, এক হাজার পিসে এক কেজি হবে। দেখেন বিয়স বিয়স এই মনোসেক্স তেলাপিয়া মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু অবশ্যই ভালোভাবে পুকুরটা প্রস্তুত করে নিতে হবে। দেখেন বিয়স, আর এই মনোসেক্স তেলাপিয়া মাছকে আপনারা দিনে দুই বেলা করে খাবার দিবেন। খাবারটার নাম হলো fresh nursery super powder feed. আমি খাবারটার নাম আবার বলছি, খাবারটার নাম হলো fresh nursery super powder feed. সকালে দিবেন একবার, দুপুরে দিবেন একবার। দেখেন বিয়স, আর এই মনোসেক্স তেলাপিয়া মাছটা কিন্তু আপনারা প্রতি শতাংশে দিতে পারবেন, দুইশো পঞ্চাশ পিস করে দেওয়া যাবে। দেখেন বিয়স, আর এই মনোসেক্স তেলাপিয়া মাছটা কিন্তু আপনারা মাত্র চার থেকে সাড়ে চার মাসের ভিতরে কিন্তু প্রতিটি মাছের ওজন আনতে পারবেন ছয়শো থেকে সাতশো গ্রাম করা সম্ভব কিন্তু। দেখেন বিয়স, এটা কিন্তু আমাদের আঠাশ দিন হরমোন খাওয়ানো কিন্তু মনোসেক্স তেলাপিয়া মাছ। দেখেন বিয়স, আর এই মনোসেক্স তেলাপিয়া মাছটা কিন্তু আপনারা এখন নার্সারিং করতে হবে না, এই মাছটা কিন্তু আপনারা পুকুরে সরাসরি কালচারে দিতে পারবেন। দেখেন বিয়স বিয়স আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের অরিজিনাল গ্যারান্টি সহ যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।